আজকে আমার খাতি মন চাইলো পিঠা। আমি আবার এমনই, যখন যা মন চায় তখন তাই রান্না।
করে খাই।
বিষয়টা হচ্ছে নিজে চাকরি করি তো, হাজব্যান্ডের অত ধার ধারি না, যখন যা ভাল লাগে তখন তাই করেই খাই। তো পিঠাগুলো বানানোর জন্য কি করব ভাবতেছি, জীবনের প্রথমবার কিন্তু আমি এই পিঠাগুলো বানাইলাম, তারপরে কিন্তু ভালো হয়েছে। আমি কখনোই এই পিঠাগুলো আগে কখনোই বানাই নাই, জীবনে প্রথমবার প্রথমবার আমি বানাইলাম। প্রথমবার কেন বলছি, কারণ এই পিঠাগুলো ডিজাইন না আমার কাছে হতে চায় না। তো আমি এবার চেষ্টা করে দেখলাম হয় কি না, তো হয়েছে কোনো মতে, যাই হোক হয়েছে তো, পারছি তো, তাই না? বিষয়টা হচ্ছে পাড়া দিয়ে কথা। তো দেখেন পিঠাগুলো একটা একটা করে আমি ভাজিও নিয়েছি। তো পিঠাগুলো বানানো শেষ, তো ভাবলাম একটা শাকের তরকারি রান্না করি। পুঁই শাকের জাংলা দিয়েছিলাম ছাদে, সেখানে কিছু শাক হয়েছে, তো ভাবলাম সেগুলো উঠে এনে আজকে কিছু রান্না।
করি।
শাকগুলো প্রথমে আমি জানলা থেকে উঠাই নিয়ে এসে ধুলে ধুয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। এটারে এখন হালকা মশলা দিয়ে রান্না করব। এই শাকের ভিতরে যত কম মশলা দিবেন ততই ভালো লাগবে। আমি তো মশলা একদম দেই না বললে। এই তরকারিটা দিয়ে কিন্তু প্লেট ভরে ভাত খাওয়া যায়। তার জন্য আমি এখানে পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। এটা হচ্ছে এইভাবেই যখন হচ্ছে কাঁচা কাঁচা থাকবে তখনই আমি শাকটাই দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজতে হবে, বেশি ভাজার দরকার নাই। তারপরে এখানে একটু দিতে হবে হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা আপনারা সেইভাবে দিয়েন যাতে বেশি না হয়, কারণ শাক তো কমে যাবে বুঝতেইছেন তো, কারণ জানলা থেকে শাক উঠাইছে এটা ছাউনি শাক অল্প হয়ে যাবে। তারপরে এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে সবার সাথে গায়ে হলুদ মাখানোর মতো করে মাখাইয়া নেবেন। না মাখাইলে তো আবার এটার ভিতরে পেঁয়াজ রসুন কিছু যাবে না। তো এ পর্যায়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তো এতক্ষণ কিন্তু অনেক পেঁচালি পারলাম, কিন্তু কি রান্না করতেছি সেটা কিন্তু বলি নাই। আমি এই শাকটা হচ্ছে গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। তো এই খাবারটা কারা কারা খেয়েছেন, কি খেয়েছেন নাকি তা আমার কমেন্টে এসে জানাবেন। গুঁড়া মাছের দিয়ে পুঁই শাকের এই খাবারটা যে কি অসাধারণ লাগে না, যদি কেউ একবার খায় দ্বিতীয়বার মনে করেন যে আবার বলে আবারও রান্না করে খাই। তো আমি ম্যাক্সিমাম সময়ই হচ্ছে গুঁড়া মাছ দিয়ে পুঁই শাকটা খুবই সুন্দর করে রান্না করে খাই। এবার দিয়ে দিলাম একটু পানি, পানিটা দিলাম শাকটা সিদ্ধ হওয়ার জন্য। আর কিন্তু আমি শাকটা ঢেকে দিব না, কারণ ঢেকে দিলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যায়, যার কারণে আমি যতটুকু ঢেকে দিয়েছিলাম কমানোর জন্য। দিয়ে পর্যায়ে কী করব, পানিটা দেওয়ার পরে আমি সেই আমার গুঁড়া মাছগুলো দিয়ে দিব। এই গুঁড়া মাছগুলো উপর দিয়ে দিয়ে দেওয়ার পরে আমি এটাকে জাল করে পানিটা একদমই শুকিয়ে নিব, তারপরে তো খাইতে ভাল লাগবে। এই মাছটা দিয়ে যদি আপনি মাখাইয়াও রান্না করেন তারপরেও কিন্তু অসাধারণ লাগে। কিন্তু আমার হাতে একটু সমস্যা থাকার কারণে হাতটা কাইটে গেছে, যার কারণে আমি মাখাইয়া দিতে পারিনি, এইভাবে বসাইছি। এইভাবে করে খাইয়াও দেখেন খুবই মজা লাগে। তো সম্মানিত আমার ভালোবাসার বন্ধুগুলো, আপনাদেরকে অনুরোধ করে বলছি যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমরা সবাই মিলে যদি একসাথে কাজ না করি তাহলে তো কখনোই এগোতে পারবো না। তো রান্নাটাই পর্যায়ে শেষ। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। একটু ঝোল ঝোল রেখে শাকটা নামিয়ে।